আশ্চর্য, তামিম ইকবাল রেগে গেলেন কেন? তাকে রাগানোর সাহসই বা কার হলো? রংপুর বরিশালের মধ্যকার টান টান উত্তেজনার একটা ম্যাচে কত কিছুই না দেখলো দর্শকরা। শুরুতেই যেই প্রশ্ন করা হয়েছে, ম্যাচের পর তামিম ইকবালের অগ্নিমূর্তি হয়ে ওঠার পেছনের কারিগরের নাম অবশেষে জানা গেছে। তিনি আর কেউ নন, রংপুর রাইডার্সের অ্যালেক্স হেলস। ম্যাচের পর ইংলিশ ব্যাটারের সাথেই মন কষাকষির পালা চলেছে ফরচুন বরিশালের অধিনায়কের। কি, কেন, কিভাবে? ম্যাচের পর সংবাদ সম্মেলনে এসে তারই উত্তর দিয়েছেন দলের ব্যাটিং কোচ নাফিস ইকবাল এবং রংপুর রাইডার্সের অধিনায়ক নুরুল হাসান সোহান। ম্যাচ হেরে স্বাভাবিকভাবেই হতাশ ছিলেন অধিনায়ক তামিম ইকবাল। তবে ম্যাচের পর আনুষ্ঠানিকভাবে দুই দলের সৌহার্দ্য বিনিময়ের সময় তামিমকে কিছু একটা বলেছিলেন হেলস। তাতে রাগান্বিত হয়ে ইংলিশ ব্যাটারের দিকে তেড়ে যেতে চাইলে তামিমকে আটকান রংপুরের অধিনায়ক সোহান। যদিও নাফিস বা সোহান দুজনের কেউই আসল ঘটনা জানেন না বলেই জানিয়েছেন। তবে নাফিসের বিশ্বাস, সিরিয়াস কিছুই হয়নি।
খেলার পর আমিও শিওর না, যেহেতু এটা নিয়ে আলাপ হয়নি, উত্তেজিত হয়েছে এটা দেখছি। এবং নর্মালি কি হয়, ম্যাচে একটা হারার পর একটা, স্পেশালি এই ধরনের ম্যাচে ইমোশনটা অনেক ক্যারি করে। সো I hope তেমন সিরিয়াস কোনো কিছু না। নিশ্চয়ই কিছু একটা বলা হয়েছে যেটা হয়তো বা রিয়াকশন ছিল, বাট আমার মনে হয় তেমন কোনো সিরিয়াস কিছু না।
কাছ থেকে দেখি নাই, বাট আমি মানে আমিও এদিকে আসার পর দেখেছি, মানে শেষ পর্যায়ে যখন ব্যাক করছি আমি আসলে যাওয়ার পর হয়তো বুঝতে পারবো যে কী নিয়ে আসলে হয়েছে, বাট কিছু একটা হয়েছে, আমিও এটা দেখেছি, বাট আমি ছিলাম না ওখানে।
শেষ ওভারে সোহানের দানবীয় ব্যাটিংয়ে জিততে জিততেও ম্যাচ হেরেছে ফরচুন বরিশাল। অথচ এমন ইনিংস খেলার আগেই আউট হয়ে যেতে পারতেন সোহান। 19তম ওভারে অবস্ট্রাক্টিং the field out হয়ে ফিরে যান শেখ মেহেদী হাসান। যদিও বরিশালের পেসার জাহানদাদ খানের বলে শেখ মেহেদী হাসান ক্যাচ তুললে তা ধরতে বাধা দিয়েছিলেন সোহান। পরে থার্ড আম্পায়ারের সহায়তায় মেহেদীকেই আউট দেন ফিল্ড আম্পায়ার। শুরুতে অনেকেই মনে করেছিলেন সোহান বাধা দেয়ায় তার আউট হওয়ার কথা, এমনটা ভেবেছিল বরিশালও। তবে এমসিসি 37.3 ধারায় বলা আছে, যদি ডেলিভারি নো না হয়ে থাকে তাহলে যেই ব্যাটারি ক্যাচে বাধা দিক না কেন আউট হবেন স্ট্রাইকে থাকা ব্যাটারি। নাফিস জানালেন আম্পায়ারের সিদ্ধান্তই তারা মেনে নিয়েছেন।
আম্পায়ার্স যে বলটা হিট করে তার দিকে আসে, কিন্তু নর্মালি আমরা জানি যে যদি ক্যাচ ধরা হয় বা ক্যাচের সামনে যাওয়া হয় তখন এই ব্যাপারটা। সো এটা নিয়ে কনফিউশন ছিলাম, আমার মনে হয় এটা নিয়ে আলাপ আলোচনা চলছে। But according to the law, as umpire said, যে ব্যাটে হিট করে এবং যার ক্যাচটা অ্যাপ্রোচ করার জন্য যায় তার ব্যাপারটা। সো যেহেতু আম্পায়ার এটা বলেছে, আমরা ওইটাই মেনে নিচ্ছি।
Tanzim Oishi, BDCricTime.